নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, বুধবারের যে খেলাটা আপনাদের দিয়েছিলাম তার পাস রিপোর্টটা একবার দেখে নেবো। এইট ফোর জিরো ফাইভ, তার মধ্যে নাম্বার এইট পাস আছে বন্ধুরা, থ্রি ডিজিট নাম্বার পাস আছে। ফাইভ টু এইট বাজে দিয়েছিলাম ওয়ান নাইন জিরো এইট, তার মধ্যে নাম্বার নাইন পাস আছে। Four digit two digit number nine pass আছে। আমার যেটা হান্ড্রেড পার্সেন্ট গেম ছিল বন্ধুরা, সেটা ফেল গেছে। তার জন্য আজকের স্পেশাল টিপ নিয়ে চলে এসেছি বন্ধুরা। স্পেশাল টিপস যে যে খেলবে তাদের কাছে থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, আপনারা পাস পাবেন। তারপরে চলে যাও সরাসরি ওয়ান টু ফোর বাজির four digit game four nine zero one, এদের একটা করে পাত্তি বা প্যানেল দেবো। Five nine zero two seven zero two eight zero six seven eight, এটা হচ্ছে ফোর ডিজিট গেম। থ্রি থাকবে zero four one nine zero. এবারে সরাসরি চলে যাও five two eight, five two eight থাকবে সেভেন নাইন ফাইভ এইট, এদের একটা করে পাত্তি বা প্যানেল দেবো। Two five zero four six nine seven double nine double one six. এবার থ্রি থাকবে nine eight seven five nine. তো বন্ধুরা, এবারে চলে যাবো ওয়ান টু এইট বাজি রোলিং, যেটা আমার হান্ড্রেড পার্সেন্ট পাঁচবার থাকে প্রত্যেক দিন, hundred percent pass game special tips, সেটা হচ্ছে বন্ধুরা নম্বর ফোর। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার একটা বিজনেস ভিডিও কালকে আগে আপনার সাথে দেখা করব।